হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিলন হোসেন, বরাবরের মতো আবার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো এখানে আমরা সাদা কাজটা হ্যান্ডওভার দিয়েছি, একটা ফল সিলিং, একটা টিভির ক্যাবিনেট, চারটা বেডরুমে স্টিপ কর্নারের কাজ। দেখতেই পারতেছেন কত সুন্দরভাবে আমরা একটা সিলিং করে দিয়েছি। বেডরুমে ডাবল বর্ডার দিয়ে মাঝখানে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ দিয়ে সাজিয়ে দিয়েছি। তো এখানে আমাদের কালারের কাজ ধরবো কিছুদিন পর। আমাদের এটা এই কাজটা করেছি টাঙ্গাইল নাটিয়াপাড়া। তো আপনারা চাইলে এ ধরনের কাজ করাই নিতে পারেন আমাদের কাছ থেকে খুব কম খরচের ভিতরে। এখানে দেখতেই পারতেছেন আর একটা বেডরুম, প্রত্যেকটা বেডরুমে সেমভাবে করা হয়েছে, ডাবল বেড দিয়ে মাঝখানে সিলিং রোজ, সিঁড়ির সামনে গোল্ডের ভিতরে করা হয়েছে। এখানে দেখতেছেন আর একটা বেডরুম। তো মোটামুটি কাজটা খুবই সুন্দর হয়েছে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় গেলে কাজগুলো করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, আমরা কাজটা করে দিয়ে আসবো। তো আজকের মতো।